ও ছয়, ক্যাচ ক্যাচ ধরবো, ক্যাচ ধরবো। ও তার মানে ভাবি আজকে রাইতে ভালো মতনই খাওয়াইছে, সুন্দর খেলছে। মাঠে নামতাছে MBBS, MBCS, CSS যাবা, তিনটা এক্স ফরিদ মিয়া। এই যে ফরিদ মিয়ারে বল দিছে, ফরিদ মিয়া এই যে আস্তে করে মাইরা দিছে। এটা কেরা রে? ওই কেরা হে, কালা টুপি কেরা রে? ফরিদ মিয়া একটা ছয় হইব, ছয় ছয় হইলো না। খেলা জমজমাট, এরকম দুই তিনটা মারলেই তো হয়ে যাবো গা। ও বল আসমানে ধরছে, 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 ধর কে, শেষ শেষ শেষ। গোয়ামার হারা, গোয়ামার হারা। সেই খেলছে, কেমন খেলছে, কেমন খেলছে দর্শক, দর্শক out Out out.
ভালো ভালো, out out.
সোহানরে নামানো হোক। তিনটা এক্স ডাব্লিউ ডট সোহান মিয়া মাঠে উপস্থিত।
শেষ ভোট শেষ। এই
বলে আছে আমাদের হৃদয় ভাই, তেমন কি বলটা করছে, বলটা সোহান মিয়া ঠেক দিয়ে দিছে। তুমি হোয়াইট মনে করবা কে? সোহান, সোহান ব্যাটে আছে। হ্যাঁ বল, বল, এই যে বল আসছে, বল আসছে, বল আসছে, ছয় ছয়, গুড গুড গুড। ছয়টা সেই। না না ঠিক, মানে চেতাই দিতে হয় ভাই, না চেতাই দিলে হয় না তো। এবার মনে হয় না, এবার মারা পারবো না, কারণ বিয়ে সাথে করে নাই তো, এই কারণে পারবো না আর। এই যাবার একটা কইলাম না পারবো না। ও সুন্দর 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 ক্যাচ। ইস রে, ক্যাচটা ধরে ফেলাইলো।
খেলা সুন্দর হয়েছে। ও আজকে তো ভোটাভুটি, আজকে জাতীয় নির্বাচন ভোটাভুটি, কিন্তু ভোট দিয়ে ও ও ও ও ও ও শেষ, আউট আউট, প্রথম বলে আউট, প্রথম বলে আউট। আজকে জাতীয় নির্বাচন, সবাই ভোট মোট দিয়ে দেন, এই যে আয়া পড়ছে। সবাই কি ভোট দি, ভাই ভোট দিছেন? ভোট দিছে। নৌকা, ওই তো দেখো, নৌকা মার্কায় ভোট দিয়ে পড়ছে, ভোট দিয়ে সবাই আয়া পড়ছে। বোলিং আছে, এখন শুরু হয়ে যাবো বোলিং এ, ব্যাটিং আছে ফরিদ। ও খুব সুন্দর, খুব সুন্দর, হয় নাই, হয় নাই, হয় নাই। ইস রে, আর একটু হলে আউট হয়ে যেত। ও ও ও ও ও ক্যাচ ক্যাচ, এ রে out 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 out. বলটা মানে বলটা খুব ইজিলি যাইতেছে, এই কারণে আউট হয়ে যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। ইস রে মিঠু ভাই হইলো না, মিঠু ভাই, মিঠু ভাই মনে রাইতের খাবারটা খান নাই। যাই, আর দুইটা মিস দিল। নির্বাচন শেষ করে সবাই আর কি মাঠে খেলাধুলার জন্য আসা পড়ছে। পোলাপান এদিক দিয়ে যে গুড্ডু রাইতেছে, আর এই জায়গা ও মিঠু ভাই কি একটা মারলো, বলে ধরে ধরে নাই, ধরে নাই, গেছে আউট, কিছু নাই। মানে খেলা জমজমাট আজকে। যেমন নির্বাচন হয়েছে, নির্বাচন শেষ করে মানে ভোটাভুটি ভোট মোট দিয়ে সবাই এই জায়গায় মাঠে খেলাধুলার জন্য চলে আসছে। যে বল করছে, বল করছে, বলছে হয় নাই, হয় নাই, হয় নাই। বোলিং এ আছে আমাদের এলাকার বড় ভাই নয়ন ভাই, আর ব্যাটিং আছে আমাদের ভাই ব্রাদার বন্ধু শামীম। ও এটা কি শামীম, এটা কি মারছে? ওই আমাদের এই যে হৃদয় ভাই, আমাদের এলাকার শ্রদ্ধেয় বড় ভাই হৃদয় ভাই, সবাই আসছে। আর ওই জায়গায় ওই যে লাস্টে ওইটা সকিনার জামাই। খেলা খুব জমজমাট, খেলা খুব জমজমাট, দেখতে পারতেছেন। এই যে নয়ন ভাই বল করছে, নয়ন ভাই বল করছে, বল করছে, এ এটা হয়নি।
যাই একটু ব্যাটিং কাছটা দেখাই আমরা। ইস রে, আর একটু আউট হয়ে যেত। ঢাকা 19, ওরে মাই গড, টপ সে কেসে রে, আয় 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 আয়। ও ও মাই গড, মাইকে গেছে, মাইকে গেছে, বলার বলার খেচা রে, ওই মার দিছে, ওই মার দিছে। ওই ওই এই কাম করছে কেরা, এই কাম করছে কেরা? ওই যে আই তুই এটা কি করছস? দেখেন এই যে বল দরবার জামা খাই দিছে, বল দরবার জামা খাই দিছে, বাইরে বাইরে সে আসিল জিনিস, সে আসিল। ওই যে কি অবস্থা দেখছেন? এটা হলে মজা, এটা হলে মজা। ওই যে সকিনার জামাই আছে এই জায়গা। ভাই ভোটটা কি দিছেন ভাই? আজকে তো জাতীয় নির্বাচন। হ্যাঁ, আমার নানির পুটকিতে দিছেন, কিন্তু জায়গা মতন দিছেন তো?
জায়গা মতো তোমার নানির পুটকিতে মারছি।
দিলশান আপা ঢাকা 19।
দেখা যাক তোমার নানির পুটকিতে মারছি কি হয়।
আচ্ছা ওইটাই আমার নানি, যাই সঠিক জায়গায় মারছো। যাই আউট আউট মিঠু ভাই আউট। এই এই তুমি বাসে যাও গা, বাসে যাও গা, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো। দেখছেন বল দরবারটা কি অবস্থা? গাঙে জায়গা, গাঙে জায়গা, গাঙে জায়গা, গাঙে জায়গা। এটা হলে খেলার মজা। ওই জিতছে কেরা, ওই জিতছে কেরা? জানা পারো দেখছেন ড্যাসটা দিছে কি, তার মানে জিতা গেছে।
জয় হোক।
ওই শাপলা জিতছে, শাপলা জিতছে। আবারও খেলাইব, আবারও খেলাইব। যাই আমরা বিরত নিলাম, আমার একটু হাগা চাপছে, আমি একটু বিরত নিলাম।